আমি এসেছি নামখানা নারায়ণপুরের ঘাটে, হাতানিয়া দোয়ানিয়া নদীর তীরে এই ঘাটটি বা নেতাজি সুভাষচন্দ্র মৎস্য বন্দরে।
কিন্তু এই ঘাট থেকেই নামে। এই দেখছেন একেবারে বিভিন্ন সাইজের ইলিশ,
আর এই ঘাটে প্রতিদিনই চলে রঙিন মাছের দুনিয়া, বিশেষ করে ইলিশ, তার সঙ্গে নানা ধরনের সাগরের মাছ যেমন চিংড়ি, বাম, পমপ্লেট আরও অনেক কিছু।
খুব ভালো ইলিশের দেখেছেন কিরকম কোয়ালিটি।
এখানকার মাছেদের বাজার আর নৌকাদের আনাগোনা সত্যিই চোখে পড়ার মতো।
বলছি দাদা মাছ এখন নামছে না নেমে গেছে দাদা?
চলুন আজকের আপনাদের ঘুরে দেখাই এই নারায়ণপুরের ঘাটের ব্যস্ততা আর তাজা ইলিশের রূপ।
নেমে গেছে হাজার টাকার কাছাকাছি, ছশো গ্রামে ভর্তি হয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা, এই ঘাটের গল্পটা একেবারে শুরু করে দিলাম সোনারপুর রেল স্টেশন থেকে। আর এখান থেকে এক ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম একেবারে লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর এখান থেকে আরও পঁয়তাল্লিশ মিনিটের ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম একেবারে নামখানা স্টেশন। আর বন্ধুরা, এখান থেকে সাগরদ্বীপ বা গঙ্গাসাগর, এছাড়াও এখানকার বকখালি, ফ্রেজারগঞ্জ এই স্থানীয় ট্যুরগুলো এখান থেকে হেনরি ইজল্যান্ড ট্যুরগুলো এখান থেকে হয়ে থাকে।
বকখালি রেট কিরকম এখান দিয়ে টোটোতে?
আর বন্ধুরা, এছাড়াও বন্ধুরা চলুন এখন এই স্থানীয় যে লোকাল ঘাটটা আছে সেই ঘাটের প্রপার কন্ডিশনটা এখন দেখে নিই।
এখানে বিক্রির টিকিট সব ডায়মন্ড। আর বন্ধুরা একেবারে মাছ এখান থেকে কিরকম ধরা হয় বা আর এই নারায়ণপুরের ঘাট থেকেই হচ্ছে প্রচুর পরিমাণে মাছ নামে। আর এই সময়ের মার্কেটের
স্যার কিছু টাকা কামিলে তো মানে ঘুরে ঘুরে আমার এত পয়সা কোটি আমার দুটো নিয়ে হতে পারি।
হ্যাঁ হ্যাঁ
বাস তোমার একটা ফেমাস হয়ে যায় কি করতে কাই।
আর বন্ধুরা একেবারে এইরকম কন্ডিশান মার্কেটের, এই এই ঘাটের একেবারে প্রপার কন্ডিশনটা বন্ধুরা ভিডিওতে আনছি। আর দেখছেন এখান থেকে প্রচুর পরিমাণে ইলিশ নামছে, আর এইরকম ধরনের প্রচুর ইলিশ কিন্তু এই ঘাট থেকেই নামে। এই দেখছেন একেবারে বিভিন্ন সাইজের ইলিশ এখান থেকে এই ঘাট থেকে নেমে যাচ্ছে। ওই দাদা কটা থেকে মানে কতক্ষণ ধরে এখান থেকে এই ঘাটে নাম মাছ নামে মোটামুটি?
সারাদিন সারা রাত, সারা রাত চব্বিশ ঘন্টা।
সারাদিন সারা রাত? এখন চব্বিশ ঘন্টা মোটামুটি মাছ নামছে।
হ্যাঁ,
আর এখনকার সময় কীরকম ধরনের মোটামুটি মাছ এখানটা থেকে নামছে?
ইলিশ মাছ, ইলিশ মাছ প্রচুর প্রচুর পরিমাণে লাভছে।
ইলিশ মাছ প্রচুর হচ্ছে। আর ভালো বড় সাইজের ইলিশ কি আসছে?
সব ছোট ইলিশ, বড় সাইজ নেই নেই।
বড় ভালো বড় সাইজের ইলিশটা কম না? আর বন্ধুরা দেখছেন একেবারে মার্কেটের এই মার্কেট বলছে এই ঘাটের একেবারে কন্ডিশন। আর এই ঘাটটার নাম কি আছে এটা?
নেতাজি মৎস্য বন্দর।
নেতাজি মৎস্য বন্দর। আর এখান থেকে কমাসের এখান থেকে এখানে মোটামুটি এখানে এই ঘাট থেকে মাছ নামে এই সময়?
হ্যাঁ,
কমা কমাস নামে?
দশ মাস।
দশ মাস মতে।
হ্যাঁ।
আর বন্ধুরা এরকম কিন্তু কন্ডিশন এই দেখছেন একেবারে নারায়ণপুরের ঘাট। যতটা পারলাম এক্স্যাক্ট কন্ডিশন এখানকার দেখালাম। আর এখানকার দু একটা ইলিশ দেখাচ্ছে এইরকম ধরনের দেখছেন ইলিশ কিন্তু খুব বড় সাইজ না, মিডিয়াম ছোট সাইজের ইলিশগুলোই কিন্তু এখন প্রচুর আছে। আর এখান থেকে দেখছেন একেবারে ট্রাক ভর্তি হয়ে চলে যাচ্ছে বিভিন্ন ঘাটগুলোতে।
চলে আসেন এই বন্ধুরা, এই একেবারে নামখানাতে চলে আসেন, এই ঘাট আছে, ঘাটেতে কিন্তু এখান থেকে একেবারে এই শক্তিধর কাঁকড়া ঘর, এখানে কিন্তু বিভিন্ন এই সাইজের কাঁকড়াগুলো এখন কিরকম দাম চলছে রে?
এখন একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। এগুলো সব ওই একশো গ্রামের কাঁকড়া না? পঞ্চাশ গ্রামের একটু বেশি, পঞ্চাশ একশো এরকম মিলিয়ে আছে, তাই তো বন্ধুরা? এরকম ধরনের কাঁকড়া। আর আর কোনো দুই একটা আর কোনো সাইজ নেই না, শুধু এমনি ভিডিওর জন্য। বন্ধুরা এখানে কিন্তু ভ্যারাইটি ধরনের কাঁকড়া কিন্তু পাওয়া যায়। এই যে যে বড় বড় সাইজ এইগুলো, এটা এটা কত গ্রামের ওজন হয় বলতো?
তিনশো
তিনশো মতো না? তিনশোগুলো এখন কিরকম দাম মোটামুটি এখন?
হবে, দুশো পঞ্চাশ মতো, আড়াইশো
মানে আড়াইশো টাকা কি মানে এক কিলো?
কিলো।
তিনশো গ্রামেরটা আড়াইশো টাকা কিলো, আড়াইশো থেকে আর একটু বেশি বোধ হবে।
কে জানে, আমি জানি না, মোটামুটি এরকমই দাম হবে।
হ্যাঁ মোটামুটি।
হয়
বন্ধুরা দরদাম কিন্তু এসে করতে হবে। বন্ধুরা যতটুকু পারলাম বিভিন্ন ভ্যারাইটি কাঁকড়া এরকম দেখছেন এই সাইজগুলো, এই সাইজটার এখন কীরকম দাম আছে? এই সাইজগুলো
ওই সাড়ে তিনশো মতো।
সাড়ে তিনশো টাকা। বন্ধুরা কোয়ালিটি দেখুন কাঁকড়ার, একেবারে এরকম বড় বড় সাইজের। এটা হচ্ছে একদারা কাঁকড়া, সেই জন্য সাড়ে তিনশো টাকা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা এখান থেকে যে কোয়ালিটির কাঁকড়া, বিভিন্ন সাইজের কাঁকড়া, আরও বড় সাইজ আছে না?
আর নেই।
আর এখন মোটামুটি নেই। আর বন্ধুরা নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি প্রয়োজন হয়ে থাকে একেবারে এখানে এসে যোগাযোগ করে নেবেন কাঁকড়া। আর এখান থেকেও মোটামুটি লোকালে সাপ্লাই দাদারা লোকালে সাপ্লাই করে যদি কাছাকাছি মোটামুটি হয়, তাই না? হ্যাঁ। আর এই সাইডে আছে কি আর? আর নেই না? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, একটু ইউটিউব ভিডিওগুলো। আর বন্ধুরা এরকম কিন্তু কন্ডিশন, আর যদি প্রয়োজন হয়ে থাকে সাথে আর এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করে চলে আসবেন। বিভিন্ন ভ্যারাইটি কাঁকড়া, দাম রেট কিন্তু চেঞ্জ হয়ে থাকে। আর এই আছে আর এই যে একেবারে ঘাট আছে, এই ঘাটের কাছেই কিন্তু এখানে এই কাঁকড়ার এগুলো পাওয়া যায়। ইলিশ কেমন হচ্ছে? ইলিশ ভালো আসছে দাদা? হ্যাঁ। আর এই আর বলছি দাদা, এরকম ইলিশে এখন কি ভালো সাইজে বড় সাইজের ইলিশটা আসছে না মোটামুটি ছোটো সাইজের ইলিশ বেশি?
বড় ছোট সবাই সবাই আসতেছে।
সব সাইজের মোটামুটি ইলিশ আসছে। আর মোটামুটি এখন আর আরও এক দু মাস ভালো ইলিশ পাওয়া যেতে পারে,
হ্যাঁ, আশ্বিন কার্তিক মাস পর্যন্ত।
আশ্বিন কার্তিক মাস পর্যন্ত। আর তারপরের দিকে অন্য কি কি মাছ পাওয়া যাবে দাদা?
অন্য মাছ আর অন্য মাছ ওই ছোট মাছ, নেহরু, চিংড়ি,
এইসব মাছগুলো পাওয়া যাবে, তাই তো?
ভোলা, এই।
আর আপনারা দাদা আবার কদিন পরে এতে যাবেন, সমুদ্রে চলে যাবেন?
এ তো আমরা আজকে দিন আছি, কালকে যদি ওদের ভালো থাকে কালকে চলে যাবে।
কালকে চলে যাবে।
হ্যাঁ।
আর গিয়ে আবার কদিন মাছ হয়ে গেলে আবার চলে আসেন।
হ্যাঁ, মাছ হয়ে গেলে
আর এখন কি মাছ নামিয়ে ফেলেছেন নাকি?
এখন মাছ নামি
আর বেশিরভাগ কটার সময় আসলে বেশি মাছ নামে দাদা?
সকাল সকালে এই টাইমে।
সকাল কটার দিকে?
আটটা নটার দিকটাতে ভালো বেশি বেশি মাছ নামে টামে না বন্ধু, সে মাছ নামাতে নামানো দেখাতে পারলাম না। আর এই এই ঘাটে এই কোনো মাছ বিক্রি বিক্রি কিছু হয় না, না এখান থেকে লোকাল কোনো দোকান
না, এখান থেকে সব ডায়মন্ড, ডায়মন্ড বিক্রি হবে, এখানে কোনো মাছ
এখানে বিক্রি বিক্রি কিছু হয় না, সব ডায়মন্ড। আর বন্ধুরা একেবারে মাছ এখান থেকে কীরকম ধরা হয় বা সেই রকম জন্যেই একেবারে এসছিলাম দেখানোর জন্যে। ঠিক আছে, একটু ইউটিউব ভিডিও করলাম, ইউটিউবের ভিডিও। আর এইরকম কিন্তু একেবারে ঘাটের কন্ডিশন। ভালো আছেন তো? আর এই নারায়ণপুরের ঘাটের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখান থেকেই কিন্তু এখান থেকে কিন্তু কোনো মাছ কিনতে পারা যায় না, এখান থেকে কোনো মাছ বিক্রি বিক্রি হয় না, এখান থেকে শুধুই কিন্তু ঘাটে মাছ নামে। হ্যাঁ, বেশিরভাগ সকালের দিকটাতে মাছ বেশি নামে না, বেশি নামে, এই বিকেলের দিকটাতে কোনো তেমন মাছ নামে না,
সকালের দিকে মাছ বেশি না, ওই রাত্রে বারোটার দিকে নেহারি মাছ।
ও রাত্রের দিকটাতে নেহেরি নেহেরি মাছটা লাভে। আর বলছি দাদা, আবার কোন সময় আসলে খুব ভালো ঘাটে প্রচুর মাছ নামবে?
কালকে সকালে আসো না, সাতটার দিকে আসো, সাতটার দিকে চলে আসো।
সকাল সাতটার দিকে। আর বন্ধুরা এই দেখছেন একেবারে ট্রলারগুলো চলে যাচ্ছে মাছ সংগ্রহ করার জন্য। আর বেশিরভাগটা সকালের দিকে কিন্তু এই মাছগুলো নামে। বলছি দাদা কীরকম মানে মার্কেটে মাছের, সমুদ্রে মাছের পরিমাণ কীরকম ভালো হচ্ছে এখন?
হ্যাঁ, ভালো হচ্ছে।
আর ইলিশটা কেমন হচ্ছে দাদা?
ইলিশটাও ভালো হচ্ছে এখন।
আর অন্যান্য সব ধরনের মাছ হচ্ছে। আর এখন কি এদিকে এইসব জাল সারাই চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জাল সারাই চলছে।
আবার কিছুদিন পরে আবার মাছে আবার ধরতে যাওয়া হবে।
আবার দেবে।
ঠিক আছে, একটু ভিডিও করলাম ইউটিউবে। ট্রাক ভর্তি হয়ে চলে যাচ্ছে বিভিন্ন। আর এইরকম ঘাটের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমি নেক্সট টাইম এরকম ঘাটের আরও ভিডিও আনবো বা আরও বেটার ভিডিও করার চেষ্টা করব। এইগুলোতে দেখছেন একেবারে ভর্তি হয়ে যাচ্ছে, এ বিভিন্ন রকম বড় ভর্তি হয়ে মাছ নিয়ে চলে যাচ্ছে। ভিডিও নিয়ে চলে এসেছি চলে এসেছি একেবারে নারায়ণপুরের ঘাটে। আর এই নারায়ণপুরের ঘাট থেকে বিভিন্ন জায়গার জন্যে ইলিশ বা সামুদ্রিক যে মাছগুলো নামে, আর এই দেখছেন একেবারে ঘাটের কন্ডিশন সেপ্টেম্বর মাসের একেবারে প্রথমের দিকটাতে। আর এই সময়টাতে কীরকম ধরনের মাছ নামছে অবশ্যই সেটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একেবারে নামখানাতে। আর নামখানার এখানে এই যে সামনে দেখছেন হাতানিয়া দোয়ানিয়া নদী আছে। আর এই নদী এখানে এই যে ঘাটটা আছে এটা নারায়ণপুরের ঘাট। আর এই ঘাটে কিন্তু এই বর্ষার সময়ে প্রচুর ধরনের মাছ নামে, সামুদ্রিক মাছগুলো এই ঘাট থেকে নামে। আর এই দেখছেন এখানকার এই ঘাট থেকে বোধহয় মাছ চলে এসছে।
বলছি দাদা মাছ এখন নামবে না নেমে গেছে? দাদা নেমে গেছে না? আর এই দেখছেন একেবারে এই যে ঘাটটা, যেটা হচ্ছে নারায়ণপুরের ঘাট বলা হয়, যেখান থেকে মোটামুটি আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা সবথেকে বেশি পরিমাণে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ নামে। আর এই ঘাটের ওই সাইডটাও ঘাটটা আছে, ওই ঘাটের ওইতে যাব, গিয়ে বিভিন্ন ধরনের যে মাছ কীভাবে নামছে বা মাছের নামার যে পদ্ধতি বা কীরকম মাছ এখান থেকেই বা কিনতেও পাওয়া যায় কিনা তার ভিডিওটা আনবো। তা বন্ধুরা চলুন ওদিকের ঘাটটাতে যাই। আর এরকম অ্যাকুরেট অবশ্য কন্ডিশান এইরকম নারায়ণপুরের ঘাট, এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় দুটো ঘাট আছে, একটা হচ্ছে ফ্রেজারগঞ্জের ঘাট আর একটা হচ্ছে নারায়ণপুরের ঘাট। এই দুটো ঘাট থেকেই একেবারে সামুদ্রিক মাছগুলো নামে। চলুন বন্ধুরা একেবারে এই নারায়ণপুরের ঘাটটা দেখি। ও যাওয়া যাবে ওখানটা? যাওয়া যাবে কি ওখানে? যাওয়া যাবে? ওই ওই ওইটাতেই যাবো। আর বন্ধুরা এরা এই যে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে নারায়ণপুরের ঘাট, আর এই দেখছেন এখান থেকে ইলিশ নামে। এখান থেকে কি ইলিশ নামে তাই তো এই ঘাটটা থেকে? আর এখন এইসব ঘাট ডায়মন্ড হারবার বা
এখান থেকে ডায়মন্ড আড়তে যায়, ডায়মন্ড আড়তে যায় গাড়িতে করে, ওটা ওটা হচ্ছে মুটে ঘাট।
ওটা মুটে ঘাট। এখন কি ইলিশ ইলিশ নামছে ওখান থেকে?
এখন না, ওটা তো হয়ে গেছে, নেমে চলে গেছে।
আর এখন আর কোনো মাছ নামছে না?
আবার সেই দশটার দিকে, পাঁচটার দিকে দশটা অবধি
ও এখন তো নামতে পারে দুই একটাতে।
দু একটা নামতে পারে এখন হয়তো।
আর এই এই লঞ্চ যাওয়া যাবে? যাওয়া যাবে? যাওয়া যাবে? যাওয়া যাবে না? হ্যাঁ ওটাতে গিয়ে যাবো।
ওইটা দিয়ে উঠতে পারবো না। তা কি বলো, একটু অনুমতি।
ও যাবো, একটু যাবো, ভিডিও করবো একটু। ঠিক আছে ঠিক আছে। আর বন্ধুরা একেবারে এই ঘাটে এসেছিলাম কীরকম ধরনের মাছ কম বেশি নামে জানার জন্যে। এ পাশে একটা ঘাট আছে, ঘাট যেখানটা মাছ নামে। আর এই সময়টা একেবারে আড়াইটার দিকে এসেছি দুপুরে, এই সময়ে যদি কিছু মাছ নামে তাহলে দেখাবো অবশ্যই।